সংগ্রামী সভাপতি আলম ভাইয়ের নেতৃত্বে রূপকল্প 2030-এর অদলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগ দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। প্রিয় সংগ্রামী সাথী ভাইয়েরা আমার, আপনারা জানেন এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশে রেখে যাওয়া দূষরদের দিয়ে যে ষড়যন্ত্র করছে, এখনই সময় আমাদের ঐক্যবদ্ধ হয়ে দেশ নায়ক, দেশপ্রেমিক জনাব তারেক রহমানকে হাতকে শক্তিশালী করে এদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করা। প্রিয় সংগ্রামী সাথী ও ভাইয়ের আমার, সংগ্রামী সাথী ও ভাইয়ের আমার, আপনারা জানেন 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যন্তরে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতা আমরা এখনো রক্ষা করতে পারিনি। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, যদি এই স্বাধীনতা রক্ষা করতে হয় আমাদের কোনো ঐক্যের কোনো বিকল্প নেই। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, আজ নিকলী উপজেলা দ্বিবার্ষিক সম্মেলনে আপনারা যারা কাউন্সিল আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এমন একজন নেতাকে নেতৃত্ব দিয়ে বেরিয়ে আনবেন যার নেতৃত্বে নিকলী উপজেলা বিএনপি শক্তিশালী সংগঠনে রূপান্তরিত হতে পারে। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন স্বৈরাচারী সরকার শেখ হাসিনার সরকার যে ছাত্র জনতার উপর পুলিশ লীগ বাহিনীতে গুলি করেছে, সেটা ভুলে যাওয়া চলবে না। প্রিয় ভাইয়ের আমার।